Hello everyone and welcome back to our new vlog. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। তো আজকে হলো স্যাটারডে নাইট, আর স্যাটারডে নাইটে তো আমরা একটু বেরোই। তো কোথায় যাচ্ছি, কি করব, সবটা শেয়ার করবো আজকের এই ভ্লগে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অনেক বেশি ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে আমার চ্যানেলটাকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো আজকের ভ্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। এই তো আমি রেডি। আর এই যে শার্টটা আমার এত বেশি পছন্দ, এত বেশি পছন্দ যে আমি অনেকবার পরেছি, বাট আমি চেষ্টা করি লুকগুলো একটু ডিফারেন্ট ডিফারেন্টভাবে রাখতে। তো আর এই ইয়াররিংটা আমি অনেক দিন আগে কিনেছিলাম, বাট আজকে প্রথম পরলাম। কেমন লাগছে আজকের লুকটা অবশ্যই জানিও। হ্যাঁ, আমরা বেরিয়ে গেছি, এখন আছে হলো রাস্তায়। এটার এখন নতুন বন্ধু, এই যে চশমা। যাই হোক, এখন যাওয়া যাক। হুম, খুব বিরাট বড় দুঃখ আমার, সেটা আজকে আমার কম মানে দুঃখটা মিটে যাবে।
এইবার তোমাদের সাথে শেয়ার করি আমার সেই দুঃখের কথা। আমার দুঃখ হলো একটাই, এই বছর দুর্গাপুজো এবং কালী পুজোয় দুটোতেই আমি একটিও মেলা ঘুরতে পারিনি। কালী পুজোয় না আমাদের পাইওনিয়ারে অনেক বড় করে মেলা বসে, কিন্তু সেই মেলাও এবছর আমি ঘুরতে পারিনি। সত্যি বলতে এবছর আমি পাইওনিয়ারের ঠাকুরও দেখিনি, তার কারণ আজ দেখব কাল দেখব করে যাবো যাবো করে আর যাওয়াই হয়ে ওঠেনি। আর ওই একটা কথা আছে না, বাড়ির কাছের মানুষ ট্রেন ফেল করে, আমার ব্যাপারটা হয়ে গিয়েছিল ঠিক সেই রকম। তাই অনেক দিন আগে থেকেই ভেবে রেখেছিলাম রাসের মেলা বসলেই কিন্তু মধ্যমগ্রামে রাসের মেলা দেখতে চলে যাব। আর প্রতি বছরই আমি এই মেলাতে আসি, তাই এই বছর আমি গিয়েছিলাম। তবে একদিন না আরও একদিন যাব, সেই দিনের ভিডিও তোমাদের সাথে অবশ্য করেই শেয়ার করব। তো ঢুকেই প্রথমে আমরা ঘুগনির দোকানে গিয়েছিলাম। এখানে আমি ঘুগনি খেতে খেতে আর্যকে একটা কথাই বলছিলাম, তোকে চশমা নেওয়ার পরে ভীষণ ভালো লাগছে। আর তোমরাই বলো, চশমা নিয়ে কিন্তু ওর ফেসটা বেশ ভালো বানিয়েছে এই ফ্রেমের সাথে, কি তাই না?
আমরা একটু খাদক প্রকৃতির আছি, সবাই এখন রয়েছে আর আমরা নিচে
একটা সাইডে দাঁড়িয়ে নিরিবিলি ঘুগনিটা খাওয়া কমপ্লিট করে চলে আসলাম মেলার ভিতরে। আর মেলার ভিতরে ঢুকেই এই দোকানটাতে এসেছিলাম আমরা বেশ কিছু ছাপ নেওয়ার জন্য। তবে ছাপ নেওয়ার জন্য তো এসেছি, কিন্তু চারটে ছাপ পঞ্চাশ টাকা করে চাইছিল, যেটা একটু বেশি দাম বলে মনে হচ্ছিলো, কারণ এক একটা ছাপ দশ টাকা করে হলে সবথেকে বেটার হতো। যাই হোক, ওই জন্য আমরা ওখান থেকে ছাপ না নিয়ে এগিয়ে গিয়েছিলাম। আর এখানে দেখো, আর যেহেতু মেলাটি সবে সবে বসেছে সেই জন্য প্রথম দিকে এখন তো একটু ভিড় হবেই, আর শনি রবিবার তো বেশি বেশি ভিড় হয়, এটা তো আমরা সকলেই জানি। আর আমাদের হাতেও এখন যেহেতু শনি রবিবার ছাড়া অন্য কোনো দিন নেই, তাই আমাদেরকেও এই ভিড় ঠেলে এই ভিড়ের মধ্যেই মেলা দেখতে হবে। আর তোমাদের সাথে আমি ঝুলনের মেলাতে শেয়ার করেছিলাম বেশ সুন্দর করে শ্রীকৃষ্ণের নানা রকমের লীলা দিয়ে কিন্তু ঝুলন সাজায়। ঠিক রাসের মেলাতেও এই মধ্যমগ্রামের স্টেশনের পাশে যে মেলাটি হয় সেখানেও কিন্তু অবিকল অমন করেই সুন্দর করে সাজায় নানা রকমের লীলা দিয়ে, এবং এবং ভগবান কৃষ্ণের ছোট থেকে বড় হয়ে উঠতে উঠতে তার যা সব যা সব নানা রকমের লীলা আছে সব কিছুই কিন্তু এই রাসের মেলাতেও তারা সাজায়। তো সব কিছুই চলো আজকে তোমাদের সাথে এই ভিডিওতে ছোট্ট করে একটু শেয়ার করে দিই। তবে আমি জানি না যে সাবিত্রী মায়ের সাথে এই রাসের কী সম্পর্ক আছে, পরে কখনো জানতে পারলে সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম একটা পিঠের দোকানে, কারণ এই রাসের মেলা যেহেতু শীতের শুরুতে হয় তো পিঠের প্রচুর দোকান বসে। সেখান থেকে আর্য পিঠে খেয়েছিল, আর তারপর আমরা সোজা চলে এসেছিলাম হলো মেলার দিক, মানে দোলনার দিকে, যেখানে দোলনা বসেছিল। আগে আমরা মেলায় আসলেই দোলনা চড়তাম, তবে এখন কিন্তু আর দোলনা চড়ি না। তার কারণ দোলনা মানে দোলনার সাথে যে ধরনের অ্যাক্সিডেন্টগুলো ঘটে আমরা প্রায় দিনই সোশ্যাল মিডিয়াতে দেখতে পাই, সেই জন্য এখন আর কোনো রকমের দোলনা চড়ি না, কারণ জীবনের প্রতি একটু হলেও মায়া করা উচিত বলে আমি মনে করি। আর গত বছর এই মধ্যমগ্রাম এই রাসের মেলাতেই আমরা যেদিনকার এসেছিলাম সেদিনকার একটা আন্টি এই ব্রেক ড্যান্স বলে দোলনাটি থেকে পড়ে গিয়ে একটা অনেক বড় অ্যাক্সিডেন্ট ঘটে গিয়েছিল। আশা করি কম বেশি সবাই ফেসবুকে সেই ঘটনাটি দেখেছিলে। তো যাই হোক, আমাদের এখানে মেলা ঘোরা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে যেহেতু আমার এই মেলায় প্রথম দিন ছিল সেইভাবে আমি কিছুই কেনাকাটা করিনি।
চলো আজকের মতো মেলা ঘোরা তো হয়ে গেল, এখন যাবো হলো বাড়ির দিকে।
রাস্তা থেকে যখন বাড়ি ফিরছিলাম তখন বুঝলাম যে বাইরে কিন্তু বেশ ভালোই ঠান্ডা পড়ে গিয়েছে। সত্যি বলতে আমার তো হাড় কাঁপ দিয়ে ঠান্ডা আস মানে লাগছিল। আর আজকে যেহেতু মেলায় গিয়ে আমরা শুধুমাত্র ঘুগনি খেয়েছি আর সেরকম কিচ্ছু খাওয়া দাওয়া করিনি, তাই আর কি সেখান থেকে আমরা সোজা চলে এসেছিলাম হলো বারাসাত স্টার বিরিয়ানিতে বিরিয়ানি খাবো বলে। তবে স্টার বিরিয়ানির সামনে যখন গেলাম তখন দেখলাম স্টার বিরিয়ানির সামনে লেখা এটা একেবারের জন্য ক্লোজ হয়ে গিয়েছে। তো তারপরে আর কি একটু সামনে এগিয়ে বিরিয়ানি ভোলান্ট ছিল, সেখানে সোজা চলে গেলাম বিরিয়ানি খাবো বলে। আর এই বিরিয়ানি ভোলান্টের কিন্তু মেইন যে দোকান সেটা হলো মধ্যমগ্রামে, আর আমার অফিসের খুব কাছে ছিল। আমি আগে যে অফিসে চাকরি করতাম সেই অফিসের থেকে খুব কাছে ছিল, তাই ওদের মধ্যমগ্রাম ব্রাঞ্চে আমি অনেকবার বিরিয়ানি খেয়েছি। ওদের বিরিয়ানি সত্যি খুব ভালো। তো তারপরে সোজা চলে আসলো হলো আমাদের বিরিয়ানি, আর আমরা এখানে অর্ডার করেছিলাম হলো special chicken biryani with chicken chaap. আমি বিরিয়ানি লাভার একদম নই, ওই মাঝে সাঝে একটু খেতে হয় তাই খাই। তো সেদিনকার আমি এখান থেকে অল্প করে একটু বিরিয়ানি খেয়েছিলাম। তো এই ছিল আমার সেদিনের একটা ছোট্ট ব্লগ। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। টাটা।